আমরা বলতে আমি, আমার হাজবেন্ড, রুম্পি আর রুম্পির বর, তো আমরা চারজন ঘুরতে যাচ্ছি হচ্ছে, কি বলে আমি জানি না, নাম বলতে পারবো না। আমার বর আমাকে বলছিল যে ব্ল্যাক কালার নিতে, ওর নাকি ব্ল্যাক কালার বেশি ভালো লাগে, লাল কালারেরই নেবো। তো এই যে এটা নিয়ে নেবো। তো এই হচ্ছে জুতোটা, আসবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কোনো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি গেছিলাম নিউ মার্কেটে। তো New Market থেকে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, কারণ ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত দেখাতে গেলে। তো সেই জন্য ভাবলাম যে আগে শপিংটা করে নিই, তারপরে পরে আলাদা একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে New Market থেকে কী কী কিনে নিয়ে এসেছি। তো যারা যারা এখন ওই ব্লগটা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে ব্লগটা চলে এসছে, তোমরা গিয়ে অবশ্যই ব্লগটা দেখে নিও ঢুকে। নিউ মার্কেটের কালেকশান তোমরা সব ওখানে দেখতে পেয়ে যাবে, কী কী আছে আর কি নিউ মার্কেটে এখন কী কালেকশান রয়েছে সেগুলো। আর এখন আমি নিয়ে বসে পড়েছি সব কিছু তোমাদের দেখানোর জন্য। তো আর হ্যাঁ, তোমরা মানে আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমরা যাচ্ছি ঘুরতে। আমরা বলতে আমি, আমার হাজব্যান্ড, রুম্পি আর রুম্পির বর, আমরা চারজন মিলে যাচ্ছি ঘুরতে এক জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের এই ভিডিওতেই বলবো একদম শেষে, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি প্রথমে তোমাদের এক একটা করে শুরু করে, মানে এক একটা করে শুরু করি, দেখাই যে কী কী কিনেছি। ফার্স্টে তোমাদের দেখাবো হচ্ছে এটা, এটা একটা সোয়েটার মতো রয়েছে, শীত মানাবে কিনা জানি না, বাট এটা দেখে আমার খুব ভালো লাগলো, তো ভাবলাম নিই। এই যে দেখো, এখান দিয়ে যে পুঁতির কাজ করা রয়েছে, এই যে এটার দামটা জানো কত নিয়েছে? এটা নিয়েছে মাত্র 100 টাকা। দামটা তোমাদের আমি বলে দিচ্ছি কোনটা কত কত নিয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি না এখনও প্যাকিং করিনি, ঘুরতে যাবো পরশু দিন, আমাদের ঘুরতে যাওয়ার ডেট, আর আমি এখনও কিচ্ছু প্যাকিং করিনি। এই যে তোমাদের কালেকশানগুলো দেখিয়ে তারপরে আমি প্যাকিংটা স্টার্ট করে দেবো। আর তারপরে চলো তোমাদের দেখাই, এই যে এই ট্রাউজারটাও আমি নিয়েছি হচ্ছে New Market থেকে। এটা পেছন, এই যে সামনেটা, এই যে দেখো এখানে দুটো পকেট রয়েছে দুই সাইডে। এটা কিন্তু আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে কালারটা। তো ঝটপট দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তারপরে হচ্ছে নিয়েছি হচ্ছে এই যে, এটা কি বলে,
স্কার্ফ,
স্কার্ফ। হ্যাঁ স্কার্ফ, এই যে এই কালারের স্কার্ফ নিয়েছি। তোমরা তো ভিডিওতে দেখেছিলে, দেখে হয়তো বুঝতে পেরেছিলে যে কোনটা আমি নিয়েছিলাম। আর এখানে দেখো চার কোনায় চারটে বল বল মতো দেওয়া রয়েছে, এই যে। তো এই স্কার্ফটাও নিয়ে এসেছি New Market থেকেই। তো দু একটা জিনিস আমি দেখাবো যে আমি অনলাইন থেকে নিয়েছি, সেগুলো কিন্তু New Market থেকে নিইনি, সেগুলো আমি তোমাদের শেষে দেখাচ্ছি। আগে New Market থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাই। তারপরে দেখো এই যে আর একটা, এটা এগুলোকে কি বলে, এগুলোকে ওই যাই হোক সোয়েটারই হবে, জ্যাকেট সোয়েটারই হবে।
জ্যাকেট, জ্যাকেট সেটা বলে।
এই যে এরকম রয়েছে, এখানে হাতার কাজটা এরকম কাজ রয়েছে। আচ্ছা জানিও, 100 টাকায় এর থেকে ভালো কি হবে, এটাও 100 টাকায় নিয়েছে দাম। চলো তারপরে তোমাদের দেখাই। তারপরে হচ্ছে এটা, এটাতে তো শীত মানাবে না, কিন্তু এটা কোনো টপসের ওপরে পরলে কিন্তু লুকটা খুব সুন্দর আসবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কোনো একটা হোয়াইট টপ বা ব্ল্যাক টপের ওপরে পরলে কিন্তু বেশ ভালোই লাগবে দেখতে। এটাতে পুরো মানে পুরো জামাতে, জামা না পুরো সোয়েটারে রয়েছে হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ। একটু কাছ থেকে দেখা, হ্যাঁ এই যে পুরো জামাতে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ রয়েছে। আর হাতাটা কিন্তু পুরো ফুল নয়, এইটুকু মতো আসছে হাতাটা। এই যে পেছনে এরকম ডিজাইন রয়েছে জামাটার, মিডিয়াম সাইজের রয়েছে। ওখানে কিন্তু মিডিয়াম সাইজ পাওয়া খুবই মুশকিল, দুষ্কর। এই যে তো কেমন লাগছে এটাও জানিও, এটাও New Market থেকেই নিয়েছি। চলো এরপরে আমি তোমাদের দেখাবো হচ্ছে আর একটা সোয়েটার। এটা কিন্তু হাই নেক রয়েছে, এই যে দেখো এখানটা হচ্ছে বোতাম দেওয়া রয়েছে, আর হাতাটাতেও বোতাম দেওয়া রয়েছে। এটা কিন্তু একদম ওভার সাইজ, আমার থেকে অনেকটা বড়, তোমরা বুঝতেই পারছো দেখে, বাট পরলে মনে হয় না, এখন তো ওভার সাইজ ট্রেন্ডে চলছে, তো সেই জন্য ভাবলাম নিয়ে নিই এটা। এটা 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 এগুলো কিন্তু সব 100 টাকা করে নিয়েছে, না সরি এটা 150 টাকা নিয়েছে, আর ওই দুটো 100 টাকা করে নিয়েছে। আর এটা নিয়েছে হচ্ছে 150 টাকা মনে হয়, বলতে ভুলেই গেছিলাম। আর ট্রাউজারটাও নিয়েছে 150 টাকা, 300 টাকা বলেছিল, বার্গেনিং করে 150 টাকা দিয়েছে। তাহলে বোঝো ওখানে কত দাম নেই। তারপরে তোমাদের দেখাবো হচ্ছে New Market থেকে আরেকটা জিনিস নিয়েছি, আরেকটা জিনিস না আরও দু একটা জিনিস আছে। তো এই হচ্ছে সোয়েটারটা, এটা কিন্তু আমার দোকানে গিয়েই ভীষণ পছন্দ হয়েছিল, মানে দোকানে গিয়ে ফার্স্টে আমার এটা চোখে পড়েছিল আর আমি সাথে সাথে নিয়েও নিয়েছি এটা। এই যে এখানে দেখো একটা সুন্দর হরিণ আঁকা রয়েছে, বেবি হরিণ, সুন্দর কিউট, তাই না?
হুম।
কিউট একটা হরিণ দেওয়া রয়েছে এখানে। তো এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এগুলোকে কী বলে আমি জানি না, নাম বলতে পারবো না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে কিন্তু জানিও। তো এই হচ্ছে ড্রেসটা, চলো সাইডে রেখে দিই। তারপরে হচ্ছে এই যে যেটার জন্য মেন যাওয়া নিউ মার্কেটে, কারণ ট্রেঞ্চ কোটের যা দাম অনলাইনে, তো ভাবলাম New Market থেকেই নিয়ে আসবো ট্রেঞ্চ কোট, যেহেতু একবার পরা হবে, পরে আবার কবে ঘুরতে যাবো না যাবো তার নেই ঠিক। তো এই হচ্ছে ট্রেঞ্চ কোটটা, ব্ল্যাক কালারের। আমার বর আমাকে বলছিল যে ব্ল্যাক কালার নিতে, ওর নাকি ব্ল্যাক কালার বেশি ভালো লাগে, তো সেই জন্যই ওর কথা মতোই ব্ল্যাক কালারটা আমি নিয়েছি। তো এই হচ্ছে ট্রেঞ্চ কোটটা, চলো এই যে দেখাই। এখানে ওই যে একটা বোতাম দেওয়া রয়েছে, আর এখানে তিনটে বোতাম দেওয়া রয়েছে দুই সাইডে হাতায়।
এটা কিন্তু খুব বেশি লং না, আমার হাঁটু পর্যন্ত হবে, আমি ওরকম ধরনেরই নিয়েছি। তো বেশি লুজ আমার ঠিক খুব একটা বেশি পছন্দ হয় না, পছন্দ বলতে কি মানে ভালো লাগে ঠিকই, তো ভাবলাম যে একটু আমার বডিতে একটু ফিটিংস হবে সেরমই নিই, বেশি লুজ মানে আমাকে কেমন মানাবে না মানাবে জানি না, এবার সবার পছন্দ তো এক এক রকম হয়। বাট পরে যদি কোথাও যাই ঘুরতে তখন একটা লং নেবো, অনেক বড় ইচ্ছা আছে। তো আপাতত এটাই। আর ওখানে না ভীষণ বড় বড় পাচ্ছিলাম, এরম সাইজের পাচ্ছিলামই না, তো ভাবলাম এটাই নিয়ে নিই, নাহলে এর থেকে যদি একটু লং পেতাম তাহলে নিতাম। চলো সাইডে রেখে দিই। তো এই হচ্ছে ব্যাগটা, এটা নিয়েছি হচ্ছে শ্রীলেদার্স থেকে। এই যে ও ট্রেঞ্চ কোটটার দাম তো তোমাদের বলা হয়নি, ট্রেঞ্চ কোটটার দাম নিয়েছে 500 টাকা মাত্র। আর এই শ্রীলেদার্সের ব্যাগটা নিয়েছে হচ্ছে 490 টাকা, 500 টাকা থেকে 10 টাকা কম। তো এই হচ্ছে ব্যাগটা। এই যে, তো ব্যাগটা কেমন লাগছে যা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, সব কিছু কমেন্ট করে জানিও। তো মানে আমি New Market থেকে যেগুলো নিয়ে এসেছি সব আমার দেখানো হয়ে গেছে। এবার তোমাদের দেখাবো যে টুকিটাকি আমি অনলাইন থেকে কী নিয়েছি। তো অনলাইন থেকে নিয়েছি হচ্ছে এই যে জ্যাকেটটা, এটা আমি নিয়েছি হচ্ছে মিন্ত্রার থেকে। এই যে রেড কালারের জ্যাকেট, লেদারের জ্যাকেট রয়েছে এটা। তো আমার যেহেতু সব কালো কালো মতো হয়ে গেছে, তো ভাবলাম জ্যাকেটটা আমি লাল কালারেরই নেব, মানে একটু কালারফুল নেব। সব যদি ব্ল্যাকে মেরে মেরে পরলাম তাহলে কি করে হবে, তো সেই জন্য ভাবলাম যে লেদারের জ্যাকেটটা আমি লাল কালারেরই নেব। তো এই যে এটা আমি প্রথমেই দেখে রেখেছিলাম অনেকদিন আগে, ঘুরতে যাওয়ার যখন থেকে প্ল্যান হয়েছে তখন থেকে। তো এই হচ্ছে জ্যাকেটটা, কাছে নিয়ে আয়। এই যে খুব সুন্দর, এখানে দুটো চেন, দুই পাশে হাতের কাছে চেন দেওয়া রয়েছে। এটা দামটা দেখা, বাট এটার দাম কিন্তু এত নেয়নি। এটার দাম যখন আমি দেখি তখন ওখানে দেওয়া ছিল 1088 টাকা মতো, 1088 টাকা মতো। তো আমি 200 টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম, তো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে এটা আমি পেয়েছি হচ্ছে 900 টাকায়। তো আমি এখন এই সিলটাও খুলিনি। তো যাই হোক, এখন পাশে এটা রেখে দিই। দামটা তো তোমাদের বলেই দিলাম, সব কিছু দামে আমি তোমাদের মেনশন করে দিচ্ছি। আর তারপরে দুটো বডিকন ড্রেস নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে, এটাও নিয়েছি আমি মিন্ত্রার থেকে। এই যে বডিকন ড্রেস, একদম বডি ফিটিংস। তো এটার দামটাও দেখো, এটার দামটাও কিন্তু এত নয়, এটা মাত্র নিয়েছে 313 টাকা অফার দিয়ে। তো এটা সাইডে রেখে দিই। তো তারপরে আর একটা বডিকন ড্রেস, এটা ব্ল্যাক কালারে, এটা নিয়েছি মিশো থেকে। এই যে চলো কি আর দেখাবো, সে সেম একই রকম, তো সেই জন্য বেশি ভালো করে দেখালাম না। এই জুতো আমি নিয়েছি হচ্ছে বগুলা বাজার থেকে, New Market থেকে প্রচুর দাম চাইছিল, তো ভাবলাম বাজার থেকে এখান থেকেই নিয়ে নেবো। তো এই হচ্ছে জুতোটা, এই যে এখানে দেখো সিকোয়েন্সের কাজ রয়েছে। আর কালারটা কতটা তোমরা বুঝতে পারছো জানি না, বাট এটার কালার কিন্তু রয়েছে হচ্ছে পার্পেল কালারের, হালকা পার্পেল আর সাদা কালারের মধ্যে রয়েছে। তো জুতোটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। এই যে রয়েছে জুতোটা, তো আরও কিন্তু টুকিটাকি আমি কেনাকাটা করেছি অনলাইন থেকে, তো সব কিছু আর দেখালাম না। সব যদি দেখিয়ে দিই তাহলে তো মানে সব আমি দেখাতে চাইছি না এখন। যখন আমি ওখানে যাব, ঘুরতে যাব, তখন তো সব ড্রেসগুলোই পরবো, তখনই তোমরা একবারে আর টুকিটাকি যেগুলো আছে সেগুলো তোমরা দেখে নিও। খুব বেশি নেই, অল্প কিছুই রয়েছে, আর দু একটা জিনিস রয়েছে, সেগুলো ওখানে গিয়েই না হয় পরে তোমাদের দেখাবো। তো যেটা বলবো আর কি, তোমাদের তো প্রথমেই বললাম যে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের এই ভিডিওতেই আমি বলবো। তো আমরা চারজন ঘুরতে যাচ্ছি হচ্ছে নর্থ সিকিম আর হচ্ছে দার্জিলিং। তো এটাই হচ্ছে আমাদের ট্যুর প্ল্যান রয়েছে। তো নর্থ সিকিমেই যাব, তো সেই জন্য এই শীতের জিনিস কেনাকাটা তোমরা হয়তো প্রথমে দেখেই বুঝতে পেরেছো যে শীতের কোনো জায়গায় বা বরফের কোনো জায়গায় যাব। তো হ্যাঁ, নর্থ সিকিম যাচ্ছি। তো দুদিন পরেই আমরা বেরোবো বাড়ি থেকে। তো এখন আমি এই যে সব দেখালাম, দেখিয়ে এখন আমি প্যাকিং করতে বসে যাব, সব প্যাকিং করে নেব। আর তোমরা কিন্তু আমার ঘুরতে যাওয়ার ব্লগগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায়। আর আমি ঘুরতে গিয়ে যে ইন্টারেস্টিং ব্লগগুলো করব, ঘুরতে গিয়ে কী করছি না করছি সেটা দেখার জন্য কিন্তু বেল বাটনটা প্রেস করে রাখতেই হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।